আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা চকলেট recipe বানিয়ে দেখাবো, শুধুমাত্র তিনটে জিনিস দিয়ে। আর এই চকলেট একবার বানিয়ে খেয়ে দেখবে, পরে আবার বানাবে, এতটাই ভালো লাগে খেতে আর এতটাই সহজ বানানো। তো চলো দেখে নিই। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বিস্কুট, নিয়ে নিয়েছি চকলেট আর নিয়ে নিয়েছি বাটার। এরপর আমি বিস্কুটগুলোকে প্যাকেটের থেকে বাইরে বার করে নেব। এখানে আমি ছোটো সাইজের পাঁচটা বিস্কুটের প্যাকেট নিয়েছি। এখানে তোমাদের যেই বিস্কুট খেতে বেশি ভালো লাগে তোমরা সেরকম যে কোনো বিস্কুট দিয়েই এটা বানিয়ে নিতে পারো। তো দেখো, বিস্কুটগুলো বার করা হয়ে গেলে এরপর আমি বিস্কুটগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেবো। এখানে আমি অল্প অল্প করে করছি যাতে বিস্কুটগুলো একদম ভালো মতন পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো দেখো, বিস্কিটটা গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বাটার। তো এখানে আমি চামচের দেড় চামচের মতন বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দিয়ে এরপর ভালো করে বাটারটাকে এই বিস্কুট গুঁড়োর সাথে একটু মিশিয়ে নিতে হবে। বাটারটা কম বেশি হয়েছে কিনা তখনই বুঝবে যখন বিস্কিটটা একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, তখন ভাববে যে বাটারটা ঠিকঠাক আছে, না হলে আরেকটু বাটার দিয়ে দেবে। এরপর আমি এই দিকে দেখো নিয়ে নিয়েছি প্লাস্টিকের যে চায়ের কাপগুলো হয় সেইগুলো নিয়ে এরপর আমি ওর মধ্যে যে বিস্কিট গুঁড়োটা করেছিলাম সেটার থেকে আমি দেড় চামচের মতন করে বিস্কুট গুঁড়ো সব কাপের মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে আমি এক চামচ করে দিয়েছি, পরে আবার হাফ চামচের মতন আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো প্রায় ন থেকে দশটার মতন হয়েছে। এরপর আমি একটা শক্ত কিছু সাহায্যে, মানে এখানে আমি যে আদা থেতো করার যেটা থাকে না সেটা দিয়ে করছি, তোমরা বেলনি দিয়েও কিন্তু এটা করতে পারো। এটাকে হালকা হালকা প্রেস করে এটাকে একদম পুরো চেপে দিতে হবে। তারপর আমি এখানে দেখো নিয়ে নিয়েছি চকলেট, আর চকলেটটাকে না আমি একটু মেল্ট করে নিয়েছিলাম। এরপর আমি প্রত্যেকটা কাপের ওপর থেকে এক চামচের মতন করে চকলেট ভালো করে দিয়ে দেবো, এক চামচের মতন করেই দেবো। তো চকলেটটা ভালো মতন দেওয়া হয়ে গেলে এরপর আমি এই কাপের মধ্যে দিয়ে দেবো একটু পেস্তা বাদাম গার্নিশিংয়ের জন্য। তো তোমাদের বাড়িতে যেটা থাকবে সেটা দিয়ে দেবে, আর যদি না থাকে তাহলে না দিলেও কোনো রকম কোনো অসুবিধা নেই। তো এই যে দেখো সব কাপের মধ্যে পেস্তা বাদাম দেওয়া হয়ে গেছে। এরপর আমি কাপগুলোকে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো প্রায় এক ঘন্টার মতন। এক ঘন্টার থেকে বেশি রাখলে অসুবিধা নেই, কিন্তু মিনিমাম এক ঘন্টা এটাকে রেখে দিতে হবে। তো এক ঘন্টা পর আমি এটাকে বাইরে বার করে নিয়ে এসেছি, আর এটা দেখো একদম জমে গেছে। এরপর আমি তোমাদের এটা একটু খুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এটাকে তোমরা স্টোর করেও রাখতে পারো এরকমভাবে, অনেক দিন থাকবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে আর লাইক কমেন্ট করে বলবে যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।